না আন্টি, অনেক সুন্দর, অনেক ভারীও মনে হচ্ছে, খুব দাম নিশ্চয়ই।
আর কি দাম, আমার সাত হাজার ধন আমার নাতির জন্য আনছি, বুঝলে না? ওই উনি তো নাই, মারা গেছে আজকে কত বছর, তো একলা একলা থাকি। তো আমার পুতে কইলো যে না, এখন থেকে তুমি আমাকে ওইখানেই থাকবা। তো ওই ঘরটা ছিল ভিটা, ওইটাও বিক্রি করে দিলাম। তো হ্যাঁ, ওইখান থেকে এই টাকা দিয়া এইটা কিনছি।
নেন আন্টি, রাখেন।
পছন্দ হয়েছে না?
অনেক সুন্দর আন্টি, অনেক সুন্দর। আন্টি আপনার ছেলের ফোন নাম্বার আছে? আপনার ফোন নাম্বার দেন, আমি তাকে একটা ফোন দিই। সন্ধ্যা হয়ে যাচ্ছে তো আন্টি।
হাসাই তুমি ফোন দিয়া হেরে খবর দিবা?
জি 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 আন্টি।